আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এক বছর পর আবারও কাঞ্চনপুর উরুস। আমরা উরুসে আসলাম। উরুসে অনেক মানুষ অনেক মজা করে। এই উরুসে অনেক মজা হয়। ট্রেন, নাগরদোলা, নৌকা সব কিছুই আছে এখানে। অনেক মজা হয়। যারাই আসে তারাই অনেক মজা করে। এই যে আমি জীবনে ফার্স্ট আজকে ট্রেনে উঠলাম। এই যে ট্রেন এদিক থেকে ওইদিক যাইতেছে, আর আমাদের পাশে অনেক মানুষ, সবাই তাকিয়ে তাকিয়ে দেখতেছে যে আমরা বড় হয়ে ছোটদের ট্রেনে উঠলাম। না, অনেক মজা লাগতেছে আসলে, মেলাতে ঘোরাটাই অনেক মজা।